দাম বলছে আপনার?
দাম বলতেছে আর কি, সীমিত, এখন আমাদের লসের দাম হচ্ছে আর কি।
বাগাদি বাজার চৌরাস্তার বড় গরু 4,40,000 টাকা দাম বলছে।
এটার নাম কি?
কালো মানিক।
কালো মানিক। 4,40,000 টাকা দাম বলছে।
হ্যাঁ।
অনেক জায়গায় অনেকে বলতেছে কি চাঁদপুর বাগাদী চৌরাস্তা এই বাজারে গরুর দাম সব সময় কম থাকে। যেমন আমরা অনেকের সাথে কথা বলছি, তারাও বললো কম আছে। মানে আপনি এটা কি বলতে চাইতেছেন?
না, এবার তো রেট ছাড়তেছে না দাদা, দুই তিনটা চার পাঁচটা গরু দেখছি তারা তো ছাড়তেছে না। কিন্তু আমি সফরমালি থেকে যদি কালকে গরু কিনতাম এর চেয়ে কম রেটে মোটামুটি গরু পাইতাম।
গরু পাইতেন, তাই না? আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এসেছি চাঁদপুর বাগাদি চৌরাস্তায় গরু হাটে। আসেন আমরা দেখে দিচ্ছি আপনাদের। এখানে পর্যাপ্ত পরিমাণ গরু, অনেক গরু আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
স্বেচ্ছাসেবকের যারা দায়িত্ব, স্বেচ্ছাসেবকের যারা দায়িত্বে আছেন, টেবিলের লোক ছাড়া কাউকে আপনারা টেবিলে বসাবেন না।
আসেন।
স্বেচ্ছাসেবী যারা আছেন দায়িত্বে, আপনারা রাস্তায় আসেন, রাস্তা ক্লিয়ার করার চেষ্টা করেন। রাস্তার দুই পাশে কোনো গাড়ি যেন না দাঁড়াতে পারে, কোনো প্রকার কোনো ভাবে যেন রাস্তা যানজট সৃষ্টি না হয়।
এই যে কালো, এটা হলো কালো মানিক, চাঁদপুরের চৌরাস্তা বাজারের সবচেয়ে বড় গরু কালো মানিক। আপনারা দেখেন, সর্বপ্রথম এই জায়গাতে সবচেয়ে বড় গরু হাট বসে। কিন্তু এখানে অনেক রকমের গরু আসে, ফরিদপুর, হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, বিভিন্ন জেলার থেকে এখানে গরু আসে। কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ গরু আছে, গরুর দামও কম আছে। আপনারা যারা গরু কিনতে চান তাহলে বাগাদি চৌরাস্তাতে আপনি আসতে পারেন। এই দেখেন দেশি বিদেশি গরু, কত জাতের গরু এখানে ওঠে। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গরু আছে। চলেন আমরা এখানে ক্রেতা বিক্রির সাথে কথা বলি, কথা বলে আপনারা দাম দেখতে পারবেন। এখানে গরু এবং ছাগল দোনোটি হাট বসে, আপনারা দেখতে থাকেন, ফলো করেন। Let's go.
বাগাদি বাজার চৌরাস্তার বড় গরু 4,40,000 টাকা দাম বলছে।
এটার নাম কি?
কালো মানিক।
কালো মানিক। 4,40,000 টাকা দাম বলছে।
হ্যাঁ।
কত হলে ছাড়বেন এটা? আপনার টার্গেট কি আছে, বা আপনি কত হলে বিক্রি করবেন?
ধরেন 4,80,000।
4,80,000 হলে এটা ছাড়বেন, 80 হলে ছেড়ে দিবে। আপনি গরুর দাম কেমন?
জি, গরুর দাম গত বছর তুলনায় এখানে কিছুটা বেশি, কিন্তু বা সফরমালিতে যে গরুগুলো দেখছি কালকে নেই নেই ওটা অনেক রেট কম ছিল, এখানে অনেক বেশি কিছুটা।
আচ্ছা, অনেক জায়গায় অনেকে বলতেছে কি চাঁদপুর বাগাদি চৌরাস্তা এই বাজারে গরুর দাম সব সময় কম থাকে। যেমন আমরা অনেকের সাথে কথা বলছি, তারাও বললো কম আছে। মানে আপনি এটা কি বলতে চাইতেছেন?
না, এবার তো রেট ছাড়তেছে না দাদা, দুই তিনটা চার পাঁচটা গরু দেখছি তারা তো ছাড়তেছে না। কিন্তু আমি সফরমালি থেকে যদি কালকে গরু কিনতাম এর চেয়ে কম রেটে মোটামুটি গরু পাইতাম।
গরু পাইতেন, তাই না? যাক, তারপরে এখন কি আপনি কি গরু দেখতেছেন, মানে কোনোটা দাম বলছেন কিনা এরকম?
বলছি তিনটার দাম অলরেডি বলছি।
কেমন দাম, কেমন একটু?
দাম মোটামুটি একটা গরু লাস্ট ওই 4,000 টাকার জন্য দেয় না, তার সাথে আমার 4,000 টাকা ডিফারেন্স, 4,000 টাকার জন্য সে দেয়।
অনলি 4,000 টাকার জন্য। তারপর দেখেন ওনার সাথে কথা বলে নিতে পারেন কিনা। আনছেন আপনি 8টা গরু আনছেন, এই পর্যন্ত একটা বিক্রি করতে পারছেন কিনা?
8টা আনছি, না এখনো বিক্রি করতে পারিনি।
কেমন দাম, কেমন কি আসে বিষয় একটু বলবেন?
ক্রেতা কেবল এই হালকা দু একজন করে কেবল আসতেছে, এটা দেখতেছে শুনতেছে, দাম দর তেমন একটা হচ্ছে না।
আচ্ছা, কোনটা কোন কোন গরুগুলো আপনি একটু দেখাতে পারবেন আমাদেরকে?
এই যে এই সাইডের 8টা, জি জি, এই যে একটা ওই লালটা পর্যন্ত 8টা।
এই সাইডে পুরো সিরিয়ালে 8টা গরু, ও লালটা পর্যন্ত 8টা গরু। কোনোটা কি দাম বলছে আপনার?
জি জি, দাম বলতেছে আর কি, সীমিত, এখন আমাদের লসের দাম হচ্ছে আর কি।
লসে দাম হচ্ছে।